পড়ালে না জানে যে এই মূর্খমন্ত্রী, বুঝছেন?
অনেকদিন পর স্কুলে আইলাম, বন্যা বাদলের কারণে স্কুল ছিল বন্ধ। ছাত্রছাত্রীর অবস্থা কি আল্লাহ পাকে জানে। দেখি একটু। এ তোমরা কেমন আছো সবাই? পড়ালেখা ঠিক মতো করছো তো? অনেকদিন তো বাসায় ছিলা, নদীর পানিতে আর বিলের পানিতে কি মাছ ধরছো না পড়ালেখা করছো? হ্যাঁ,
মাছ ধরে এই কুল হয় না, হরালে করানোর সময় আছে।
ঠিক আছে, তোমরা মাছ ধরছো আর বাস ধরছো, এখন আমি এক এক করে ভরা নিব, দেখি আমার ক্লাসের কি অবস্থা। ঠিক আছে, তোমরা প্রস্তুত তো?
Yes boss.
Yes boss. এই বেড়া বস কইলি কা? রে আমি কি গুন্ডা গো গডফাদার?
না না,
এটা শিক্ষা প্রতিষ্ঠান, শুদ্ধভাবে কথা কবি, বুঝা?
জি স্যার, আর দুষ্টি বাহিনী করবো না।
এ কাকলি, তোর ঘরের অবস্থা কি? দাঁড়া দেই। অনেকদিন তো বাড়ির চিলি খাইয়া দেয়া তো শরীর স্বাস্থ্য ভালোই হয়েছে। তোর বলে শাখার সম্বন্ধে আইয়ে।
হ্যাঁ স্যার।
তাই তোর একটা সহজ প্রশ্ন করিস, কথাই পারিস নি?
পারি।
এ তুই শামসুল বানান কর চাই।
সামনে চুল, পিছনে চুল, শামসুল।
এই এই
সামনে চুল।
হয়ে যায়।
এই
তো সামনে চুল বেশি শামসুল বানান হয়ে যায়।
এই ঠিক আছে স্যার, এই ঠিক আছে।
এই ঠিক আছে। হ্যাঁ, তুমি ভালো, thank you thank you বাসা। হ্যাঁ আচ্ছা,
চলো চলো চলো।
বাসা বাসা।
অরি স্যার।
নারী না, নারী না, নারী নারী ছাতু না, নারী ছাতুরে নির্যাতন কর। উনি চেয়ার দাও, চেয়ার দাও, উনি চেয়ার দাও।
স্যার আমার মাথা দিছে।
এই আবুল্লা, তোর অবস্থা কি রে?
বালা স্যার।
এখন তো অনেকদিন বাড়িতে আসিলি, ভালোই খাইছ দাইছ, চেহারাটা সুন্দর সুন্দর হইছে। ওই মহিলাগুলো তো ভালোই দেই, টার্নিং টুর্নিং মারো করা পারোনি। এই যে পাকনা গাছের লাড়ি ওটা।
টানিক টুনিক করুন নাকি রুম বাসে বিয়া করাই না, আমি বড় ভারী।
এই তুই নলেজ বানান করতে, নলেজ তোর তো এত নলেজ দেই, টার্নিং মারতে তো নলেজ তো বানান করে দেওয়া আছে পারোনি। নলেজ বল, নলেজ বল।
এই এই তুই একদম সোজা, যার নাইলে হ্যাঁ রে কয় নলেজ, বুঝছে না?
হেরি সর্বনাশ, সাতু তুই ভালো ভালোই জানে। যার নাইলে হের নাম নাকি নলেজ, কার লেজ দেয় আর কার নলেজ দেয় এটা বোঝা গেছে ফরায়, বুঝবেন জানি। হেই রে, এ কেমন ঝামেলায় তো ঝুলে ফুলে মরলাম, যে যার মন মতো বানান করে। এটা আমি কোন স্কুলের মাস্টারে নিলাম রে?
কি করে সহ্য করবেন, সব তো শেষ করে দিলাম যে।
হে রে, কি আমার শিক্ষিত ছাত্র রে, লরেজ মালি নেজ নাই, আবার গাল বেটিয়ে বলছে। অনেক তো ভরা নিলাম, তুই তো কোনায় থেকে বিড়ি বিড়ি করছিস রে কুদ্দু। এবার বল দেখি তুই welcome মানে কি? Welcome বল ফেল তো।
Yes sir. এটা কি প্রশ্ন করলেন স্যার, এটা তো আরো সহজ। ওয়েল মানে তেল, আর কাম তো আসা, তেল আসা।
হ্যাঁ, অবশ্যই হয়েছে, এটা হয়েছে না রে? এই মারাই রে।
হ্যাঁ ধুর, ফোলা ফাইন কি ভরা লাগা করে, একটার ভরা লাগা তো হয়নি। কি কাম আসছে তেল আসছে, সারা জনম কি এই ফরাচ্ছে? তুই বল রে, মুরুক্ষমন্ত্রী বানান করে দেখা তো তুই, তুই তো খুব চটং পটং করিস রে, মুরুক্ষমন্ত্রী বানান কর।
পাগল স্যার, এটি কি প্রশ্ন করে? এটি কোনো প্রশ্নের মধ্যে পড়ে স্যার? মূর্খ মন্ত্রী মানে যে মন্ত্রী কিচ্ছু জানে না, একবারে অশিক্ষিত, এর একাই মূর্খ মন্ত্রী।
কি বলে রে বাবা, এ কি বলছিস, এটা মানে কি বলতো দেখি।
ও স্যার, সেদিন আপনিই তো পড়াইলেন যে পড়াশোনা না করলে তুই সারা জীবন মূর্খই থাকবি। তো স্যার, যদি সারা জীবন মূর্খই থাকে তাহলে মূর্খ মানে তো অশিক্ষিত। তো যে পড়ালেখা না জানে তা হে তো মূর্খই। তো এর মানে হলো পড়ালেখা না জানে যে এই মূর্খমন্ত্রী, বুঝছেন?
মাথা খেয়ে ফেলেছে আমার। এই ফরাইছি তো করে আমি বন্যা শেষে স্কুল আইছি, কি বানান করছিস আজকে? তোকে একদিন কি আমার যে কয়দিন লাগে তোকে আজকে দেখাবো।
এই বেড়া।
দাঁড়া দাঁড়া রে, কি করেছিস রে? এই সাওয়ালের কি করেছিস? সাওয়ালের বউ করছিস কি রে? এই সাওয়ালের বউ করছিস কি?